নমস্কার বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ ভালোবাসার দিন। তার সঙ্গে আজকে আমাদের এক বিশেষ তিথি হচ্ছে সরস্বতী পুজো এবং শ্রীপঞ্চমী। আর সেই উপলক্ষে অনেকেরই নিয়ম আছে, যেন আমাদেরও একটু আছে। সেটা হচ্ছে শ্রীপঞ্চমীতে আমাদের এই দেখো জোড়া ইলিশ নিয়ে ঘরে নিতে হয় এবং সেটাকে এবং তিন রকম বা পাঁচ রকম সবজি দিয়ে রান্না করতে হয়।
জোড়া ইলিশের সাথে আবার তিন রকম সবজি লাগে।
সেটা সেটা হচ্ছে আমাদের একটা রিচুয়াল বলতে পারো, নিয়ম বাড়ির ফ্যামিলির আর কি। তো সেটা হবে, সেটা তোমাদের বৌদি দেখাবো এই দিকটা। তো আজকে শ্রীপঞ্চমীর দিনে, সরস্বতী পুজোর দিনে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকো এবং বা ভিডিওর পরবর্তী পার্টগুলো তোমরা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো। নমস্কার। দাও আমাকে, দাও, আগের সঙ্গে না আমাদের আমাকে আগের সঙ্গে কই এ দিয়ে বাজে নাকি? এগুলো ভালো না, আগেটা কত সুন্দর বাজে।
এবার মাথায় নিবি এখন। এখন আমি আমার ছেলের মাথায় দিয়ে এখন ঠাকুরের কাছে যাবে, ঘরে ঠাকুর। আচ্ছা নিচু হ, নিচু হ, নিচু হ।
বাজে কই?
নামা নামা, ওইখানে ঠাকুরের সামনে নামিয়ে দে, ঠাকুরের সামনে একদম।
খোল দই।
হুম,
আমা সরস্বতী ঠাকুরকে মুখটা খুলাবো না?
হ্যাঁ মা, সরস্বতী ঠাকুরকে মুখটা ঘোরাবো। এখন আমি ঠাকুরের সব জোগাড় করব। এই দেখো, এখন এই মাছটা কিন্তু আমাদের আর ধোবে না, কিন্তু আঁশটা ছাড়িয়েই কিন্তু রান্না হবে। আর এই সবজি দিয়ে এই আমার শাশুড়ি মা কাটছে, এই দেখো বসে পড়েছে। আর আমি ঠাকুরের এখানে সব জোগাড় করব। এই দেখো ফল কাটা হচ্ছে এখন। দেখো বন্ধুরা, আমাদের পুজোর জোগাড় সব করা হয়ে গেছে। আয় বাবা, এখানে দেখিয়ে দে একটু।
ঠাকুরমশাই আসবে, পুজো করবে, কিন্তু আমাদের সব কিছু জোগাড় করা হয়ে গেছে। আমার মামা দেখো শাড়ি পরেছে, আগে সকালবেলা হলুদ কালারের একটা জামা পরিয়েছিলাম, এখন আবার আমার মাম্মাম বায়না করছে আমি আজকে শাড়ি পরবো, তা আবার শাড়ি পরছে। আজকে পরাতাম না, যেহেতু আমাদের একটা বেড়াতে যাবো আর কি, সরস্বতী পুজোর দিন বিয়ে বাড়ি আমাদের, ওই জন্য ভাবছিলাম যে মামাম তুই যাবি পরবি শাড়ি, বলছে না মা শাড়ি পরবো, তো পরিয়েই দিলাম, বাচ্চা মানুষ তো। দেখো আমার মাম্মা দে পিছনের কাছে দে। দেখো মাম্মাম হ্যাঁ সব বের করা।
গঙ্গা জল আছে তো? কার্যেষু মাধব ওং মাধব ওং মাধব ওং মাধব। ওম সরস্বতী
আমার ফোনটা কোথায়?
আমাদের পুজো শুরু হয়ে গেল।
ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্ব সোমং রজনং বরুণগ্নিমন্নার রভাময় আদিত্যং মুক্তিং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওম স্বস্তি ওম
মোবাইলটা একটা রাখি, তাহলে ঠাকুর বিশাল পাপ দেবে কিন্তু, ভয়ানক পাপ দিয়ে দেবে এখন মোবাইল রাখো।
গন্ধদ্বারাবরাধাস্যং নিত্যপুষ্ট করিষ্যিনী ঈশ্বরীং সর্বভূতানাং।
তাহলে তার পুজো পরে
ওম গন্ধদ্বারাবরাধাস্যং নিত্যপুষ্ট করিষ্যিনী ঈশ্বরীং সর্বভূতানাং তামিহং পহবয় শ্রিয়ম।
স্নান করে নামবো, তার আগে সবার জল গরম তাইতে আর পারিনি একটা।
ওম গন্ধদ্বারাবরাধাস হে নমো।
দেবো, এখানে চিকেন দেবো। গুডু হাই।
এতে গন্ধে পুষ্পে সরস্বতী দেব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে সরস্বতী দেব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে সরস্বতী দেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং সরস্বতী দেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং সরস্বতী দেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং সরস্বতী দেব্যৈ নমঃ। ইদমর্ঘং, এখানে কিছুটা চাল রাখা উচিত ছিল। ইদমর্ঘং সরস্বতী দেব্যৈ নমঃ। ইদমর্ঘং সরস্বতী দেব্যৈ নমঃ। ইদমর্ঘং সরস্বতী দেব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে নানাবিধ ফলং সরস্বতী দেব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে অন্ন ব্যঞ্জনাদি নানাবিধ সরস্বতী দেব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে বিদ্যাদ্রব্যাদি নমঃ। এতে গন্ধে পুষ্পে পুস্তকায় নমঃ। এতে গন্ধে পুষ্পে বিদ্যাদ্রব্যাদিভ্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে দেব্যৈ নমঃ। গন্ধে পুষ্পে এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
চুলকাচ্ছে।
এটাগুলো এগুলো শর্টস হচ্ছে না, মন্ত্র হচ্ছে, এই হচ্ছে, এগুলো শর্ট হবে না, শর্ট এগুলোই তো শর্টে ভালো লাগে।
এটা এটা লম্বা লম্বা লম্বা।
এটা এরকম করে যে অঞ্জলি দিচ্ছে, বুঝলি বাবা,
হুম।
লম্বা করে।
যে দইটা ফেলছি। বন্ধুরা আমাদের পুজো হয়ে গেল, এখন একটু পর্দা দিয়ে দেবো। চলে আসি এখন বাইরে, চলে আসো।
ভাত দিলাম তো দেবো মা, তোমাকে দেবো।
আমার সন্দেশটা এখানে থাকছে, একজন খায় না।
দই তোলার কথা বলছি, একটু বেশি করে দিস.
এ না বাবা নে, বাবা নে, বাবা নে।
কালা চশমা।
কালা দাও, প্রসাদ নাও।
কালা চশমা।
কালা
একটুখানি তুলেছি ভিডিও।
সবাই দই খেয়েছে, ওই দুই বোনের পালতু ওকে খাই খাওয়া দিয়ে দিয়েছি।
কালা চশমা দাও।
এটা আবার দাও।
হুম,
প্রসাদ দেওয়া হচ্ছে সেটা দিয়ে।
দাদা নিয়েছিস?
না, মিষ্টি প্রসাদ খাবেন।
কি সুন্দর দইটা। এ বাবন চলে আসো। ও চা খাবে। বন্ধ ছিল একটু, তারপরে সবার বাড়ি বাড়ি প্রসাদটা দিয়ে আসলাম। দিয়ে আসার পর আজকে মাই রান্না করেছে। আর এই দেখো ইলিশ মাছটা তিন রকম সবজি দিয়ে রান্না হয়েছে, তিন রকম কি পাঁচ রকম দিতে হয় আর কি। আর আলু আর হচ্ছে সিদ্ধ দিয়েছে।
সিদ্ধ মাখা
এই দেখো সিম্পল। আর যেহেতু আমরা বিকেলবেলা আজকে দুপুরের পরে আমরা বিয়ে বাড়ি চলে যাব, ওই জন্য সিম্পল রান্না হয়েছে আজকে। আর সবাই খেতেও বসে পড়েছে। এই দেখো
সঙ্গে আমরাও খেতে বসে পড়েছি। মেয়েটাই খাইয়ে যেতে পারে, আমিও খাবো। দাদা বানাতে করে খাবো।
ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
হুম,
ভালো মা ডিম।
এটা বাবা বড় করে করো। ডিম না, ডিম না, ডিম না, ডিম না।
ওরে তুই ঘুর, একটু ঘুর মোবাইল থেকে এদিকে।
ঠাকুর কিন্তু যে পাত দেয় দেখিস এখানে। এবার দেখ কত মাছ দিচ্ছ কেন?
দুজনে দুজন কা
আরে মাছ থাকবে না রাত্রিবেলা, এই দুপুরবেলায় খাই শেষ
না এত মাছ দিতে হবে না।
মিঠু একটু খাওয়া দাও।
করতে হবে।
হবে, আমি তো খাওয়াবো, আমার থেকে দিলেও হতো।
হুম, আমার ঝোল দাও গো, আমার ঝোল দাও, ঝোল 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 ঝোল, মাছ
এই মাথা দেবো তোমার?
দাও দাও
না, মাথা না, ঝোল দাও। আরে এতগুলো মাছ কেন?
এই তো এখান থেকে আমি বলছি, আমাকে দিয়ে দাও একটা।
কি কো? না না না, আছে আছে আছে।
না
আছে,
এদের বলে দেবো। আয় বাবা, এ বাবা ডিম ডিম বাবা আয় শোনা আয়
মাছ দুইখান দিয়ে ফেললে
হ্যাঁ
ওই তার মনে সব বটি হয়ে যাচ্ছে, চিংড়ি মাছের দিকে লোক।
ইলিশ মাছ হয়েছে, কিন্তু ইলিশ মাছটা আমার ছেলে খাবে না। দেখ
খাও দাও, ভালো দাও।
বাবা কর
আমার মাম্মাম সব খায়।
আর মাছ
বাবা বড় করে। ওই বিবাড়ি কিন্তু পকোড়া হয় না জানো তো, গ্রামের দিকে বিবাড়ি ওটা হতেও পারে, যাই না। না
মাম্মাম খেয়ে নাও তাড়াতাড়ি, আবার বিয়ে বাড়ি যাবে তো।
তাকে তখন।
এখন আমি নিয়ে বসেছি, এ দেখো মাছের মাথা আর মাছ, সব তরকারি শেষ, একটু রাখিনি।
বলছি কোথায় কোথায়? হ্যাঁ আমার একটা ওই
খুব সুন্দর হয়েছে তরকারিটা।
এই পুজো শেষ হলো ভাই, পুজো শেষ হলো, কি করবো?
মামা।